রাজ্য জুড়ে আগামীকাল ঝড় বৃষ্টি হবে জানালো হাওয়া অফিস। আজ রাত থেকেই প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা।
2 তারিখেও চিত্র একই রকম। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে thunderstorm উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টাতে এবং অন্যান্য জেলাগুলিতে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টাতে। পুরুলিয়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলোতে আপনার ঝোড়ো হাওয়ার গতিবেগ 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় এবং বাকি জেলাগুলিতে 30 থেকে 40 কিলোমিটার। উত্তরবঙ্গের কেবলমাত্র দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি এই তিনটি জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে thunderstorm উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টাতে থাকার সম্ভাবনা আছে। হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। 3 তারিখ এবং 4 তারিখে দক্ষিণবঙ্গের কোনো জেলাতে thunderstorm উইথ লাইটনিং বা ঝোড়ো হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গের 5টি জেলাতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে এই 5টি জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে thunderstorm উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার বেগে হওয়ার সম্ভাবনা আছে।